তোমাদের মধ্যে বড় কেরা? হ্যাঁ, তুমি বলো নাকি আমি বড়? এই দেখ, বড় বলো নাকি আমি বড়?
কে বড়? Taibah তুমি?
আমি বড়। আচ্ছা,
আর tubah ছোট? তুমি আদর করো আপুকে? তুমি ছোট বোনকে আদর করো না? তুমি বড় যেহেতু আদর করবা। তোমাকে আদর করে না মারে? মারে মারে মারো আপুকে, ছোট আপুকে মারো। দুষ্টুমি করলে মারো না, শাসন করো যে এটা করবে না এটা করবে না এরকম না?
শাসন। হুম।
তোমাকে দুষ্টুমি করলে তোমাকে মারে? এমনি আদর করে না কোনো সময়? এরকম একটু আদর করে দাও আপুকে, তুমি একটু আপুকে আদর করে দাও। চলো আমরা তোমাদেরকে দিয়ে আসি।
Al Hani T V, welfare for humanity.